নমস্কার বন্ধুরা, Sasuri Bouma Ranna Ghar-এ আমি লক্ষ্মী। আজকে পালং শাকের রেসিপি নিয়ে এসেছি। এই যে পালং শাক ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। এবার পালং শাকগুলো একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। সিদ্ধ করব না, কাঁচাই করব, মানে পালং শাকটা কাঁচাই থাকবে। মিক্সির মধ্যে শাকগুলো দিয়ে দেবো। একবারে তো হবে না, দুবার ধরে করে নেব। ও মিঠু মিঠু করে পাগল হয়ে যাচ্ছে। শাকের সাথে কটা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ জল দিয়ে পেস্ট করে নেব। একবার পেস্ট করে ঢেলে নিয়েছি, এই আর একবার করে নিয়েছি। এটা এর মধ্যে নিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ধুয়ে নেব, নিয়ে এটা এর সাথে দিয়ে দেবো। বেসন নিয়ে নিয়েছি, বেসনটা দিয়ে দেবো। বেসনের মধ্যে জল দিয়ে দেবো, দিয়ে ফাটিয়ে নেব। একটু জল দেবো। পায়রাগুলো এটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এতে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, এটা বেটে রাখা জিরে, এটা আদা রসুন বাটা, সব একসাথে মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে এর মধ্যে সব একসাথে মিশিয়ে দেবো। সব একসাথে ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন এরকম পাতলা হয়ে গেছে, অসুবিধা নেই। এবার কড়াইতে দেব। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দেবো।
তেলটা একটু কড়ার গায়ে পুরোপুরি মানে ঘুরিয়ে দেব, দিয়ে এই যে এটা ব্যাটারটা ঢেলে দেবো। দিয়ে এটা শুধু অনবরত নাড়বো, যেহেতু বেসন আছে তো ধরে যেতে পারে। এটা পুরো জাল দিয়ে জাল দিয়ে পুরো একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। তাহলে সবুজ রঙ অনবরত নেড়ে যেতে হবে, হাত বন্ধ দিলে হবে না। এতে পালং শাকটাও সিদ্ধ হয়ে যাবে, বেসনটাও সিদ্ধ হয়ে যাবে, আর যে মশলাগুলো দিয়েছি ওরও কাঁচা গন্ধ চলে যাবে। এটা দেখুন অনেকটাই শুকনো হয়ে গেছে, এই দেখুন খুন্তি থেকে ছেড়ে যাচ্ছে। এবার এটা নামিয়ে নেব, এটা নামিয়ে নেব, কেটে নেব পিস পিস করে। হিসু করে দিয়েছিস সোনা? এই দেখুন কলকল করে আওয়াজ হচ্ছে। কড়াইতে একটু তেল দিয়ে দেবো, এগুলো ভেজে নেবো হালকা করে করে। না ভাজলেও ভালো লাগে, ভাজলেও ভালো লাগে। ভাজাগুলো সব ভেজে নিয়েছি, তুলে নেব। এই দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। দেখুন একটু তেল দিয়ে দেবো, চিনি, পেঁয়াজ, এতে আছে টমেটো বাটা, পেঁয়াজ বাটা। ভালো করে কষিয়ে নেবো মশলাটা। জিরে বাটা, লঙ্কা, হলুদ, এই সব মশলা ভালোভাবে কষিয়ে নেব।
এই দেখুন বন্ধু, আমি পালং শাকের রান্না করবো, রেসিপি বানাবো।
আর খেতে হবে না,
এদিকে দেখুন, দেখুন সব পালাচ্ছে, লুকিয়ে লুকিয়ে নিয়ে দেখুন
হাত ছাতা আবার আছে।
আমাদের মুখ দেখালে তুমি ভাইরাল হয়ে যাবে।
সবাই পালাচ্ছে। মশলাটা কষানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো,
হ্যাঁ, গেঞ্জিটা এখানে কাজে গেছি, ওখানে গিয়ে মায়াপুর না কোথায় ঘুরতে যাবে, বলে যে তোকে নিয়ে যাবো, বলে তোকে ফ্রি।
তাকে এটা ফুটতে দেবো। সব ভাজা তুলে তুলে খেয়ে নিয়েছে, এই অল্পগুলোই আছে, এগুলোই দেখিয়ে দিই। এত স্বাদ হয়েছে। ওর আগে দুটো কাঁচা লঙ্কা, কুচনো ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব।
কোথায় আছে?
পালং শাকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর চ্যানেলটা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।